ও চাচা, ও চাচা, ও চাচা,
বাতিজা
চাচা, তোমাকে জানি কেন ঢুকছে?
খেতে ঢুকছে বাতিজা।
ওই যে তোমার পাত খেতে দেখা যায়, ওই পাত খেতে ঢুকছে।
ল বাতিজা দেখ কে এই কেডা ঢুকছে আমার পাট খেতে। লাডি লুডি ভাঙ বাতিজা, লাডি লুডি ভাঙ। আমার কাছে প্রতিদিন কেডা কেডা ভাঙ্গে। ল বাতিজা দেখ কে মস্কা।
আয় লয়ে যায় কে ইয়া।
ধর ধর।
এ শোনা গো, তুমি আটকে তাহলে কি মন হাবিবি গরিবের হাবিবি সে যেমন লাগবো। এই মাস্ক মুখটা সরাও না, তোমাদের যে ই না। এ আই লঙ্গি রাঙ্গি।
প্রিয়, তুমি আমাকে আজকে এই জায়গাতে আনছো কেন?
তোমার নানির পিছে ঘুরতে ঘুরতে যায় আমার বয়সটা বাতাসে বাইক খেতেছে গা, তুমি যে এটা এটা কি বুঝো না? আজকে এন কনফার্ম হইব তোমার নানি এই সরব রইব একদম লাইলাকে আমার চাই।
হুম হুম হুম।
টাকা যত লাগে সব আমি দিমু।
হুম।
এর লেগে তোমার এই জরুরি মিটিং, মানে জরুরি এটা হচ্ছে আমার কোম্পানি, এই কোম্পানি এর লেগে তোমার আইনা বইছি।
কান্নানি কেডা নেই আজকে দেখ দিমু। প্রতিদিন এসে আমার ফাট কেটে ভাঙ্গস।
আরে আলা মিটিং এ নানির দিছে খালি করতে।